আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আয়রনে ভরপুর কাঁচকলার হচ্ছে তরকারি রান্না করব। তো প্রথমে কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে এনেছে। তো অনেকগুলো কাঁচকলাই দিয়েছিল, এর আগেও রান্না করে খেয়েছি আর আজকেও রান্না করব। তো কাঁচকলাগুলো কেটে নিলাম। আর এখানে চার পিস আমি এগুলোকে হচ্ছে কি মাছ বলে, কার্পু না কি মাছ বলে, ওই যে রঙিন হলুদ মাছগুলো, তো ওই মাছগুলো নিয়েছি। তো মাছটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ উল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছটা অনেক নরম, একটু শক্ত শক্ত করে না ভাজলে আমার কাছে খেতে ভালো লাগে না, এ কারণে এপাশ ওপাশ উল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে কলাগুলো হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ না করেও কিন্তু কলাটা রান্না করা যায়, তবে সেদ্ধ করে নিয়ে রান্না করলে কিন্তু কলাটা রান্না আরও বেশি টেস্টি হয় বলে আমি এরকম করে হলুদ দিয়ে কলাটা সেদ্ধ করে নিলাম। কলাটা সেদ্ধ করে একপাশে রেখে দিয়ে তারপরে চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে রান্নার তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন কিছুক্ষণ ভেজে নেব। খুবই সহজ রান্না, কিন্তু এত মজা হয় খেতে। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর জিরা বাটা আমি দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। একে একে সব ধরনের মশলা আমি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। তো কলার তরকারি যাদের রক্ত স্বল্পতা আছে তারাও চাইলে রেগুলার খেতে পারেন। আর আমাদের বাসার কলার তরকারি আমাদের অনেক পছন্দ, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। এটা আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দের একটা তরকারি, এই কলা দিয়ে মাছ রান্না করা। আর এই কলা দিয়ে মাছ রান্না করলে আমাদের বাসার প্রত্যেকেই অনেক পছন্দ করে, এই কারণে আমি মাঝে মাঝে এরকম করে রান্না করি। আর এগুলো তো বাইরে থেকে নিয়ে এসেছে। তো আমার শাশুড়ি বলছিল যে কলাগুলো পুক্ত, কিন্তু আসলে পুক্ত না, একেবারে পারফেক্ট। তো কলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার ভিতরে ঝোল দিয়ে দিলাম। এবার মাছগুলোও দিয়ে দেব। যদিও রান্নাটা অনেক সহজ, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই খেতে পারে না, কলার তরকারি নাকি ভালো লাগে না, আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাটা আমার হয়ে গেছে তরকারিটা। তো আলহামদুলিল্লাহ আমি আমরা এই আয়রনে ভরপুর তরকারি দিয়ে কিন্তু সবাই মিলে তৃপ্তি করে খেয়েছিলাম।
কি গাইস, দিয়ে দিছে।
তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কালারটাও অনেক সুন্দর হয়েছিল। এটা ঠান্ডা হওয়ার পরে সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।